গাইস এখন আমি সুজন মাঝি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Alif Hossain, welcome to my another vlog. Hello guys, আজকে আমরা তুলসীখালী ভিলেজে এসেছি, আপনাদেরকে সুন্দর সুন্দর নদীর ভিউ দেখাবো, তাহলে দেখুন। গাইস এটা হলো তো নবাবগঞ্জ, এদিকে সুন্দর সুন্দর গাছপালা রয়েছে এবং শাক সবজি রয়েছে, সবগুলো আপনাদেরকে দেখাবো। আর এই ব্রিজটা দেখতে অনেক সুন্দর, আজকের প্রকৃতিটা অনেক দেখতে সুন্দর। গাইস এখন আমি আর মঙ্গল রানা হাঁস ধরবো, যে পানিতে হাঁস ভাসছে।
চলে গেছে।
হাঁস বাড়িতে চলে গেছে, হাঁস বাড়িতে চলে গেছে।
হাঁস এখন পানিতে চলে গেছে, মানে এখন পানিতে আমরা নামতে পারবো না, প্রচুর ঠান্ডা।
এদিকে কি, এদিকে কি কি মাছ ধরে?
এখানে অনেক কিছু মাছ পাওয়া যায়।
চিংড়ি মাছ আছে না?
হ্যাঁ, চিংড়ি মাছ, বোয়াল মাছ, শোল মাছ সবই পাওয়া যায়। এখানে পুঁটি মাছের ধরে।
আর সাথে ওই যে পাইপ দিয়ে ধোয়া ওঠে, ওই যে
হ্যাঁ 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 হ্যাঁ।
পাইপ দিয়ে ধোয়া ওঠে। গাছ এটা হলো তুলসীখালী ঘাট, এদিকে প্রতি শুক্রবারে মাছ পাওয়া যায়, আর এদিকে সবাই গোসল করে, দেখতে অনেক সুন্দর।
গাইস এখন আমি সুজন মাঝি এই যে নৌকা চালাইতেছি মঙ্গল নানা লইয়া, ওই যে মঙ্গল নানা। এখন আমরা মাছ ধরবো, জাল। গাইস এটা হলো আগের দিনের কল। আমাদের নানা দাদি সবাই এদিকে গোসল করতো এবং যে কোনো কাজ এই কল দিয়ে সমাধান করতো। কলটা অনেক সুন্দর, আবার পানি বেরায়। গাইস এখন আমরা দুপুরে লাঞ্চ শেষ করব। আর আজকের আইটেম হলো বিরিয়ানি, গরু মাংস দিয়ে নতুন আলু, সাথে রয়েছে সালাদ। এখন আমরা খোলা আকাশে খাবো। আর এদিকে ফুলকপি রয়েছে। গাইস এখন আমি একটু মাংস ছিঁড়ে নিচ্ছি। বিরিয়ানিটা অনেক মজা হয়েছে। সালাদ দিয়ে দিচ্ছি। এটা অনেক আরো মজা সালাদটা। আর একটু আলু নিয়েছি। গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আজকে ব্লগটা অনেক মজা হবে। চারিদিক দিয়ে কত সুন্দর প্রকৃতিক, সাথে পাখি উঠছে, আহ কত সুন্দর। আর আমাদের মঙ্গল নানা শাক তুলছে। তোলা শেষ হয়েছে শাক?
না, এখনো সবে শুরু করেছি।
সবাই শুরু করেছেন?
হুম।
ও,
শাকটি খুব খুব ভালো, খাইতে খুব সুস্বাস্থ্য,
সুস্বাদু লাগে না কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শাকটি খেতে অনেক সুস্বাদু লাগবে। কি দিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাত দিয়ে। বাঙালি ভাত বলতে বোঝায়।
গাইস, এই যে টমেটো গাছ, এটা হলো কাঁচা, পাকে নাই, পাকলে লাল হইব।
দেখেন এখানে ধনিয়া পাতা আছে, খুব সুন্দর। আমি একটা তুলে নিয়েছি
ধনিয়া পাতা। ধনিয়া পাতা ডাইলে দিলে অনেক সুস্বাদু নাকি?
হ্যাঁ।
এদিকে সবাই ধনিয়া পাতা তুলছে, দেখুন তাহলে। গাইস, এখন এটা হলো রসুন ক্ষেত। এখন আমরা এটা জিজ্ঞাসা করব বাড়ি থেকে। এদিকে কি চাষ করেন?
রসুন চাষ করি।
তাহলে এগুলো বাজারে বেচেন না?
হ্যাঁ, না, পাক পাকবো তখন তুইলে বাজারে বিক্রি করি। এখন তো কাঁচা।
হ্যাঁ, এখন তো কাঁচা।
এখন তো কাঁচা। হ্যাঁ, কাঁচা। এই ফাল্গুন মাসে পাকবো তখন।
ফাল্গুন মাসে।
হ্যাঁ, ফাল্গুন মাসে পাকবো তখন তুলে হেলাবো।
গাইস, এখন আমরা এই আঙ্কেল থেকে জানবো ধনিয়া পাতা কি করণীয়, কি করে ধনিয়া পাতা দিয়ে। এগুলো কি চাষ করছেন?
ধনিয়ার পাতা চাষ করছি।
এগুলো বাজারে নিয়ে বেচেন নাকি?
না,
ও, বীজ, বীজ, এটা হলো বীজের না?
বীজ রাখো, বীজ।
ও,
এটা বীজ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফুলচান।
ও, ফুলচান। আচ্ছা।
গাছ, এটা হলো পাতাকপি, এখনো পাতা গজায় নাই, ভিতর দিয়ে দেখতে অনেক সুন্দর। আর এদিকে পরিবেশটা অনেক সুন্দর। গাছ, এটা হলো সরষে ক্ষেত, এখনো সরষে হয় নাই। দেখুন তাহলে পুরাটা সরষে ক্ষেতটা দেখতে অনেক সুন্দর লাগে।
গাইস আজকে এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন আর সবার কাছে শেয়ার করে পৌঁছিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।